ওই মিয়া, তুমি কি অনন্ত খলিল হয়েছো নাকি যে নিজের কোটি কোটি টাকা আছে সেই টাকা খরচ করে বড় মাপের একজন হিরো হয়ে গেলাম? পারলে করো না, এরকম কয়েক কোটি টাকা খরচ করে একটা সিনেমা বানিয়ে নিজে হিরো হয়ে দেখাও, তাহলে বুঝবো যে তুমি বাপের বেটা। কোথায় এক সে কি খরচ করেছো না করেছো সেই প্যান প্যানানি খালি বারবার করেই যাচ্ছ করেই যাচ্ছ, কাহিনী কি রে ভাই?
ডিরেক্টর সাহেব দেখেন, একজন ডিরেক্টর পারে কয়লা ঘষে ঘষে ডায়মন্ড বানাতে।
হুম
আপনি তো আমাকে সুন্দর করে ঘষে মাঝে তো আপনি আমাকে হিরো নায়ক বানাইতেই পারেন, তাই না?
পারি, সুন্দর নায়ক পারি, কিন্তু তোমাকে সেই পর্যায়ে তো যেতে হবে, যেতে হবে না? সেই পর্যায়ে যেতে গেলে সেই অধ্যাবসায়, সেই জানাশোনা, তোমাকে তো ভাই আমি যে ডায়লগ দিচ্ছি সেটাই তুমি ঠিক মতো পারছো না, উল্টাপাল্টা করে ফেলছো। তা আমাকে সেই পর্যায়ে তো যাইতে দিতে হবে, আর তোমাকেও তো সেই পর্যায়ে আসতে হবে, তাই না? তুমি তো ক্যারেক্টারটাই ঠিক মতো বোঝোনি কো, ক্যারেক্টারটাই তুমি মাথা নিতে পারোনি। তোমাকে বলি এক, তুমি কাজ করো আর এক, অথচ তুমি বলছো তুমি প্রথম হিরো হবে। আরে ভাই, তুমি তো তিন নম্বর হিরোটাই ঠিক মতো প্লে করতে পারছো না, কেন পাইতে পারছো না?
ডিরেক্টর সাহেব আমি আপনাকে আবারও বলি শোনেন, এই যে কচু, কচু কাটতে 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 মানুষ কিন্তু একসময় ডাকাত হয়ে যায়।
হুম,
তো আমিও তো আস্তে আস্তে তো আমাকে নায়ক হতে হবে, তাই না? একবারে কি কেউ নায়ক হতে পারে?
কাম টু the point. এই তো তুমি ব্যাপারটা ধরতে পেরেছো। এই জায়গাটা আমি তোমাকে নিয়ে এসেছি এই কারণেই যে তুমি এই ছোট থেকে একসময় বড় জায়গায় পৌঁছবে। তোমাকে এখন এই যে তুমি কচু কাটার কথা বললে না, কচু কাটতে কাটতে মানুষ ডাকাতি হয়, তোমাকে এই কচুই আমি কাটতে দিয়েছি। এই কচু কাটতে কাটতে একটা সময় তুমি ডাকাত হবে, কিন্তু তুমি পাইতে পারছো না। তোমার কথা কিন্তু তুমি বলে দিলে তোমার মুখ দিয়েই।
তার মানে থার্ড নায়ক। আমি গ্রামের সবাইকে বলছি যে আমি এই সিনেমার সেকেন্ড হিরো। এখন থার্ড নায়ক, থার্ড নায়ক আমার তো
ভাইরে, তোমাকে তো পাইতে হবে, তাই না? তোমাকে তো জিনিসটা পাইতে হবে। তুমি তোমার মাথায় ভার বহন করতে পারো পাঁচ কেজি, তোমাকে যদি আমি পাঁচ মণ চাপিয়ে দিই তুমি তো পারবে না, তুমি ল্যাবড়া ছ্যাবড়া খেয়ে পড়ে যাবে, তুমি একেবারে মাটির নিচে ভর্তা হয়ে যাবে। এটা তোমাকে বুঝতে হবে। এই উল্টাপাল্টা কথাবার্তা বলে উল্টাপাল্টা কাজ করে শুটিং এর ব্যাঘাত করো না ভাই। এটা একটা মানে কি বলবো, এখানে একটা প্রোডাকশন, এখানে অনেকগুলো মানুষের মানে ইনভেস্ট আছে, অনেক মেধার ইনভেস্ট আছে, পয়সার ইনভেস্ট আছে। তুমি যদি এগুলা করো না তাহলে কাজটা ব্যাঘাত হচ্ছে, এটা তোমাকে বুঝতে হবে। আমাকে আর দয়া করে জ্বালিও না। তোমাকে যে কাজটা দিয়েছে অনেস্টলি অনেস্টলি তুমি এই কাজটা করো, ঠিক আছে? আমি বললাম ভালো হবে, আমাকে আর জ্বালায় না ভাই, আমি একটু সামনে যাচ্ছি।
আমি কিন্তু শাকিব খানের ফুফাতো বোনের খালাতো ভাইয়ের মামাতো বোনের কিন্তু দূর সম্পর্কের আত্মীয়, আমি রবি খান।
আরে পাইতে পেরেছি তো, তুমি শাকিব খানের খুবই কাছের আত্মীয়, একেবারে মানে চুলের সাথে চুলে লাগা আত্মীয়। ও পাগল হয়ে গেলাম।
সব জায়গায় রাজনীতি, ও মাই গড, হচ্ছেটা কি আমার সাথে এরকম হয়? নিয়ে আসলো, আমি সেকেন্ড ছিল, কিন্তু ও মাই গড, এসে দেখি কি আমি থার্ড নায়ক।
কাঞ্চন মিয়া, আমগো ডিরেক্টর চিলু খান তোমার সম্পর্কে তো অনেক সুনাম করলো যে ভাই একটা জাবদেল অভিনেতা নিয়েছি মঞ্চে। যাক ভালো কথা, ভালো করে মন দিয়ে অভিনয় করতে হইব, কিন্তু আমার এই শুটিং ইউনিটের মধ্যে যে ঘটনাগুলো ঘটতেছে, এই যে কেরা জহরা নবাগত নায়ক রবি খান যে চটকানা দিয়ে গালুল ফোলায় ফেলাইছে, ডিরেক্টর বললো এটা তদন্ত ভার নাকি তোমার উপর দিচ্ছে, তার ঘটনাটা কি আমার একটু খুলে বলো।
আসল ব্যাপারটা হলো, কেরা জোহার তো আমার মেয়ের অভিনয় করে অনেক আগ থেকে, তাকে আমি ভালো জানি, সে ভালো মেয়ে। তো সে অভিনয় করতে করতে মানে প্রেমের অভিনয়টা তো করে, সেই প্রেমের অভিনয়টা করতে করতে একটু ইমোশনাল হয়ে গেছে। তো এইটা ওই যে মানে কম জানা নায়ক আপনার এত কিছু তো আর জানে না, সে মানে বুঝতে পারে নাই তার ব্যাপারটা, আবেগ উঠে গেছে।
আবেগ উঠে গেছে আর কি।
সে মনে করছে যে সত্যি সত্যি বুঝি তারে ভালোবাসে, সেই জন্য মানে সে একটু প্রেমটা ঢালতে চাইছিল, এই মানে কারণ জোরের কাছে সেটা ভালো লাগে নাই, সে দুইটা থাপ্পড় দিছে, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, যাক গা, অন কথা হইতেছি কি যে এখানে তোমরা শুটিং করতে আইছি, প্রেম প্রীতি তোর কথা আছে, এইটা যাতে না হয় সবাই মিটমাট করে সুন্দর করে সামনের দিকে আগাইতে। আচ্ছা আর একটা কথা আমার কানের মধ্যে আসছে, এই যে আমাকে নায়িকা সুচিত্রা সেন, তার মা অলকা সেন, তারে লইয়া তুমি নাকি এই বয়সে ওই যে ঝুপঝাড়ের মধ্যে যাও, জোরে জোরে খিলখিল করে আসো, এটা নাকি মানুষে শুনতাছে, এটা আবার আমার কানে আইছে, এইটা তো আমি আর বুঝতে পারতেছি না, এটা কি ঘটনা?
তোবা তোবা তোবা, আসল ব্যাপারটা এইরকম না। ব্যাপারটা হচ্ছে মানে সকালবেলা যখন আপনার ম্যানেজারের কাছে বারো রকমের নাস্তা চাইছে, আপনার ম্যানেজার তাকে দিতে পারে নাই, সে গাল ফুলে গাছের নিচে বসে কাঁদতেছে। ব্যাপারটা আমার কাছে একটু কিরকম লাগলো, তখন আমি মনে করলাম যদি কোনো গন্ডগোল হয়, সেই জন্য আমার ব্যক্তিগত খাবারটা আমি ওনারে খাওয়াইছি। আর সেইখান থেকে মানে তার সাথে একটু বন্ধুত্ব সুলভ সম্পর্ক হয়েছে। তো মনে করেন যে আমিও অভিনয় করতে আসছি, এই আমারও বাড়িতে বউ নাই, তারও স্বামী নাই, এই মানে সেও মনের দুঃখের কথাগুলি আমার কাছে বলে, আমিও তার কাছে বলি, এছাড়া অন্য কিছু না।
যাজ্ঞা যাজ্ঞা অসুবিধা নাই কা, আমার এনে তো শুটিং তো হইতেছে না, প্রেম প্রীতির একটা লীলা খেলা চলতেছে, অসুবিধা নাই কা, অসুবিধা নাই কা, কিন্তু আমার তো এই কাজটা উঠাইতে হইব, তাই না? যদিও আমি ডিরেক্টরের উপর প্রেসার দিয়ে রাখতাছি, এখন ডিরেক্টর মিয়া কি করে করতে কি করে সবকিছু আমাকে দেখতে হবে, ঠিক আছে না?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঠিক আছে, তুমি আইছো ভালো করছো।
তা এই যে তুমি যে গান নিয়া আমার ইউনিটের মধ্যে এরে দেওয়াইতেছো তারে দেওয়াইতেছো, তোমার নামে তো আমি রিপোর্ট শুনতেছি, ব্যাপারটা কি খুলে কও?
স্যার শোনেন, কথাটা হয়েছে কি, আমার তো গার্মেন্টস চালাই, বডি বাড়াটা একটু ভালো, খাওন দাওয়ান একটু বেশি লাগে। ওই দিন সকালে আপনার ম্যানেজারের কাছে আমি দুইটা রুটি বেচতে চাইছিলাম, চাওয়ার পরে সে আমার উল্টা পাল্টা কথা কইছে, এই জন্য তারে আমি বন্দুকটা একটু উড়াইছিলাম। আসলে কিন্তু তারে মারার লাগিল না, কারণ তারে মারতে তো আমি আসি না, একটু ডর ভয় দেখাইতেছি। এতে স্যার আপনি চিন্তা করেন না।
<laughs> তো ভালো ছেলে ভালো পোলা, যাবগা দুইটা রুটির লাগে এটা কোনো ব্যাপার? আমি লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করতেছি সিনেমার লেগা, আর আমার ইউনিটে কেউ দুইটা রুটি চাই পাইবো না, এটা তো আমার জন্য খুবই দুঃখের ব্যাপার। এটা আমি কইতাছি কইতাছি ওরে
জি জি স্যার, এরপরে সে আর একটা কাজ করছে, আমি এই বন্দুকটা উড়ানির পরে সবাই একই নাস্তা খাওয়াইছে, পরে স্যার সাথে মিশাই আমার যে কি খাওয়াইছে ওইটা আমি আর দেখতে পারি নাই। আমি বাথরুমে যাইতে আইতে আমার জীবনটা বাইর করে দিছে একবারে শেষ। সে আমার মারিয়ে ফেলতে চাইছিল স্যার, আমার কি খাওয়ায়া।
না, কারণ তো কাজটা ঠিক করে নাই, এটা তো ঠিক করে নাই। আচ্ছা ঠিক আছে, ওরে আমি দেখতাছি, অসুবিধা নাই, তুমি ভালো পোলা। ওই একটা কাজ করো, ওই গান টান কাউরে উঠানোর দরকার নাই, আমারও গান আছে আনি না, কি লেগা মাথায় কেরা উঠে গেলে কারে গুলি করে দেই, তুমি এগুলো উঠায়ও না, অসুবিধা নাই। তোমারে আমি আমার পরবর্তী ছবিতে ভালো একটা ক্যারেক্টার দিয়ে দেবো, ঠিক আছে?
জি জি স্যার, আপনার আশীর্বাদই তো চাই স্যার, আপনার আশীর্বাদ মাথাটা একটু আদায় দেন স্যার, আপনাদের আশীর্বাদেই তো স্যার অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
যদি পরবর্তী এই এই সিনেমার মধ্যে আমার একটু দেন স্যার, তাইলে আমি খুশি হলাম।
দিব আমি,
তাহলে যেমন আর গার্মেন্টের চাকরি করবো না, তাহলে একটু অভিনয় করবো স্যার।
ঠিক আছে, অসুবিধা নাই, আমি দিব, কথা দিচ্ছি। যাও গা তাহলে।
জি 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 স্যার, আসসালামু আলাইকুম স্যার। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বললেন? সে তো সকালে আমারে বলছে অভিনয় করতে চায়। আরে ছাগল দেখে হাল চাষ করা যায় নাকি?
আরে মিয়া কি মনে করো, মনে করো গান মান লইয়া ঘুরতাছে, মারামারি করতেছে, মাথার মধ্যে একটা নেশা ধরাই দিলাম, ও এখন অভিনয়ের নেশা নেশায় ঘুরবো, ও এখন আর কাউরে গান ধরবো না। এটা হচ্ছে ফিল্ম পলিটিক্স, ঠিক আছে না? ফিল্ম পলিটিক্স দিয়ে দিছি, ঠিক আছে?
জি আচ্ছা, তাহলে আমি এখন আসি। তবে কথা হলো যে আমার ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমরা অভিনয় শিল্পী মানুষ, আমরা একটু আবেগপ্রবণ, এছাড়া অন্য কিছু না।
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ আমরা মনে দিয়ে কাজ করবো, সমস্যা হয় না, শিল্পী হতে এসেছি, ভালোভাবে কাজ করব, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
অসুবিধা নাই, ভালো কাজ করতে হলে আমি আছি। আমি তো ছবি বছরে দশটা ছবি করি, বারোটা ছবি করি, সব ছবিতে ক্যারেক্টার দিয়ে দেবো, ঠিক আছে?
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি একটা পেজগির মধ্যে পড়ছি, যেইটা দেখবো ডিরেক্টর, এইটা দেখতে হইতেছে আমার, আমি যাবো কোন দিকে? আহ এইগুলো তো আমার কোনোদিন করতে হয় নাই, সম্পূর্ণ কিছু ডিরেক্টর মেনটেন করছে, মারামারি গ্যাঞ্জাম গোলাগুলি শুরু হয়ে গেছে আমার ইউনিটে। না, একটা ব্যবস্থা নিতে হবে।
ডাইরেক্ট করাইতেছে আমাকে সিন বুঝা
Okay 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 okay, alert alert all alert. এখন আমরা একটা ক্লাইম্যাক্স দৃশ্যে যাচ্ছি, মানে এখানে কিছুটা ফাইট টাইট হবে, হুম, অনেক ইম্পর্টেন্ট একটি দৃশ্য।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমরা যেটা দেখব স্ক্রিনে সেটি হচ্ছে যে নায়িকা তুমি ওই ঝোপের আড়ালে লুকায় আছো, ঠিক আছে? কোথায় আছো?
ঝোপের আড়ালে।
ঝোপের আড়ালে, গুড। এরপরে দেখা যাবে কি, ঝোপের আড়াল থেকে আমি যখন অ্যাকশন বলবো তুমি ঝোপের আড়াল থেকে বাইর হয়ে আসবে। তুমি সুন্দর একটা রোমান্টিক মুডে এইভাবে হাইটে যাবে, তোমার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক হবে, ঠিক আছে? এভাবে তুমি হাইটে আসবা। ইন the mean টাইমে আমরা যেটা দেখবো সেটা হলো কি, এই যে হারামজাদা, না মানে ভিলেনই আর কি, এই ভিলেন সে হারামি, সে হাইটে আসবে, হাইটে হঠাৎ দেখবে যে একটা সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে হাইটে আসছে, দেখে তো তার লাল পড়ে যাবে। সে তখন কি করবে, গিয়ে মেয়েটার হাত ধরবে, তোমার হাত ধরবে আর কি, তোমার হাত ধরে সে টানতে টানতে নিয়ে চলে যাবে, টানতে টানতে নিয়ে যাবে, তুমি বাঁচাও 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 এগুলো করবা। তখন হঠাৎ দেখা যাবে আটকা এখানে নায়ক হাজির হয়ে গেছে।
ভাই আজকে কিভাবে আসবো?
হুম, কিভাবে নায়ক আসবে, কোত্থেকে আসবে এটা ইম্পর্টেন্ট না, এখানে আসার নিয়ম, হ্যাঁ প্রত্যেক মানে এভাবে আসে, নায়ক আসবে নায়িকার চিৎকার শুনে, ঠিক আছে? নায়ক কোথায় ছিল সেটা বিষয় না, নায়িকার চিৎকার নায়কের কানে চলে গেছে। এরপর নায়ক এসে বলবে, ওই দেখো আমি কি করছি, হ্যাঁ ওই কে তুই, তোর এত বড় সাহস, একটা পুরুষ হয়ে একটা নারীর হাত ধরে এইভাবে টানতে টানতে নিয়ে যাস, তোর লজ্জা করে না কাপুরুষ?
এই কাল্লা তুই কে?
বাহ, কাল্লা বলা যাবে না, বলতে হবে যে ওই তুই কে,
এই তুই কে?
এই তো হয়েছে। এইভাবে কিন্তু একটা ফ্যাসাদ লেগে যাবে, ঝগড়া হয়ে যাবে, ঠিক আছে? এক পর্যায়ে বাঘ বিতর্ক হবে, কি হবে সেটা আমরা প্রম্পট করে দেবো। তারপরে ফাইট হবে, ফাইট হওয়ার পর দেখা যাবে যে ভিলেন হারে গেছে, ঠিক আছে? ভিলেন মোটা থাক চিকন থাক এটা বিষয় না, কিন্তু সিনেমায় ভিলেন হারে যায়, এটাই নিয়ম। ভিলেন হেরে যাবে, তখন ভিলেন চলে যাবে, তখন তুমি নায়িকার হাত ধরে বলবে ব্যথা পেয়েছো, হ্যাঁ, তখন ও বলবে না। তখন এইভাবে, হ্যাঁ কি সমস্যা,
না না না, আপনি আমাকে হয়েছে তো এখন ঠিক আছে, তারপর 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 বলেন।
মানে কি তুমি একদম আমার হাত ধরে টানলে কেন?
না নায়িকা তো হাত ধরতে হবে না, আমি নায়ক আছি না এখানে।
বেশি পাইকে গেছো না পোঙা পাইকে গেছে? একটা লাথি দিয়ে কিন্তু বের করে দেবো, বেয়াদব কোথাকার। কিভাবে করবে তোমাকে এটা আমি দেখাবো না, সুন্দর করে হাতটা ধরবা, ব্যথা পেয়েছো, হ্যাঁ পেয়েছো, এভাবে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার, হ্যাঁ বুঝেছি।
জি ভাই বললো, বুঝেছো? ক্লিয়ার? এই ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার?
হ্যাঁ ক্লিয়ার।
যাও, চলে যাও, ওই ঝোপের আড়ালে যাও, ঝোপের আড়ালে চলে যাও, চলে যান, যান আপনি যান, যান এদিকে, আপনি এদিকে, এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে। ওকে, লাইট ক্যামেরা, ওকে, আমি কিন্তু এখন রোল করব।
কারণ নারী তো অকারণে কোনো কথা বলে না বস, ওই যে একটু লাল পানি।
অসম্ভব, এই লোককে আমি ভালো করে চিনি। তার রুমে একবার ঢুকলে সে গল্প করতে করতে চার পাঁচটা ছবি ওখানে নামিয়ে দেবে।
অকাম করে ধরা পড়েছো, আমি তো কিছু বলিনি, বলিনি এই কারণে যে আমি একজন ডিরেক্টর, আমাকে অনেক কিছু হজম করতে হয়।
আমার রূপের ঝলক যদি একবার দেখেন না, ঝলসায় যাবেন, পুইরা ছারখার হয়ে যাবেন।
আমার মাফ করে দেন ভাই, আর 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 যারা তারে গুলি করবো না ভাই, আর যারা তারে গুলি করবো না ভাই।
তোরে কি পাগলা কুত্তায় কামড়াইছে? যাকে তাকে যেখানে ইচ্ছা গুলি করতে যাস?
এই সবুজ, এই কাল্লা বান্দরটা কেডা রে?
জি ভাই।
সেটার মধ্যে খালি টকর বকর টকর বকর করে বেড়াই।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, নামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।